আমি শ্রুতি খান চলে আসছি টক্স বিডি নিউজ এবং বাংলাদেশেরখবর দুই চ্যানেল থেকে একযোগে খবর প্রচার করার জন্য। আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার হয়েছে, আমরা খুব খারাপ সময় পার করছি এখন, মানে শতাব্দীর সবচেয়ে খারাপ সময় পার করছি। আপনারা জানেন যে ব্রিটিশ যুক্তরাজ্য আমাদেরকে বার্তা দিয়েছে 3 ডিসেম্বরে যে আমাদের দেশে বড় ধরনের হামলা হতে পারে, সাম্প্রদায়িক হামলা হতে পারে, পাহাড়ি অঞ্চলে হামলা হতে পারে, বিভিন্ন যা প্রশাসনিক ভবনে হামলা হতে পারে, একা নীরব জায়গায় হামলা হতে পারে। এগুলো কিন্তু হচ্ছে। 3 ডিসেম্বরেই কিন্তু খাগড়াছড়ি সাজেকে দুই দলে সংঘর্ষ, গোলাগুলি হয়েছে, সেখানে পর্যটক যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। আরও আগেই বন্ধ ছিল, মাঝখানে একটু খুলেছে, তারপর আবার বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর দেখেন বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের কর্মীদেরকে যেখানে একা পাচ্ছে সেখানে চলন্ত বাইক থেকে নামিয়ে কোপাচ্ছে, বিভিন্ন জায়গায় কোপাচ্ছে। এবং সুনামগঞ্জে 150-র উপরে ঘরবাড়ি ভেঙে ফেলা হয়েছে, তাদেরকে নিঃস্ব করে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, দোকানপাট থেকে, বাড়িঘর থেকে লুটপাট করা হয়েছে। এইসব খবর প্রচার করতেও দিচ্ছে না। পাশাপাশি চট্টগ্রামের অক্সিজেন সিটির এখানে ব্যাংক লুট করা হয়েছে, একজন যারা হচ্ছে নিরাপত্তারক্ষী, সেখানে একজন নিরাপত্তারক্ষী নিহত হয়েছে। এখন এগুলা কেন হচ্ছে? একজন প্রেমিকাকেও কিন্তু এই যে ব্যাংক থেকে, থানা থেকে জব্দ করা যে অস্ত্র লুট হয়েছে, লুট করা অস্ত্র দিয়ে একজন প্রেমিকাকেও কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে। এটা রিসেন্ট খবর। পাশাপাশি দেখেন, ঢাকায় সংবাদ সম্মেলনে বক্তৃতা করেছেন মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সৈয়দ মোতাহার হোসেন। তিনি সবচেয়ে ভয়ঙ্কর খবরটি আমাদেরকে দিয়েছেন, যেটি আসলে আমাদের ভবিষ্যতে আরও অন্ধকার করে দিতে পারে। আরও অনেক বড় বড় হামলার আশঙ্কা তো রয়েই গেছে। 70 জন জঙ্গি এবং 700 জন বন্দি পলাতক, তারা কি করবে এখন? তারা তো নিশ্চয়ই কোনো না কোনো অপরাধ করে জেলে ঢুকেছে। তো তারা যে অপরাধ করে জেলে ঢুকেছে, জেল থেকে বের হয়ে তারা তো আর কোনো কাজ করতে পারবে না, মানে হুট করে কাজ পাবে কোথায়, কি করবে? হয় ছিনতাই করবে, না হয় ডাকাতি করবে, না হয় চুরি করবে, না হয় মানুষের বাড়িঘর লুটপাট করবে, না হয় মানুষ মারবে, মেরে ডাকাতি করবে। তো এই যে অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্রগুলো গেল কোথায়? এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সে কি কোনোদিন বলেছে প্রেস কনফারেন্সে বসে যে থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে বা 400 থানায় একযোগে আক্রমণ করে যে পুলিশ হত্যা হয়েছে তার বিচার চাওয়া যাবে না, সেটাও সে একটা ইন্ডিমিটি আইন করেছে, সেটার কোনো মামলা হবে না, বিচার হবে না, আসামি ধরা হবে না। আবার পাশাপাশি বিভিন্ন থানা থেকে যে আসামিগুলো পালিয়ে গেছে বা তাদেরকে হামলা করে বের করে নেওয়া হয়েছে, তো সেই ব্যাপারেও কিন্তু তার কোনো বক্তব্য নেই, কঠোর কোনো হুঁশিয়ারি নেই। এবং হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে সেটাও বলতেছে এগুলা মিথ্যা কথা, গুজব, ভারত মিথ্যা গুজব ছড়ায়। এখন আমরা আসলে খবর সোশ্যাল মিডিয়া থেকেই সংগ্রহ করি, টেলিভিশন আর দেখি না।
দেখেন, মহাপরিদর্শক IG prison brigadier general Syed Mohammad বলেছেন, মোতাহার হোসেন, ৫ই আগস্ট ও পরবর্তী সময়ে বিভিন্ন কারাগার থেকে ২,২০০ বন্দি পালিয়েছে। ২,২০০ বন্দি। এর মধ্যে ৭০ জঙ্গি সহ ৭০০ বন্দি এখনও পলাতক রয়েছে। তিনি আরও বলেন যে অবকাঠামোগত দুর্বলতার কারণে এখনও দেশে ৬৯টি কারাগারের মধ্যে ১৭টি নিরাপত্তা ঝুঁকিতে আছে। ১৭টি কারাগার এখনও নিরাপত্তা ঝুঁকিতে আছে। তারপরে তিনি আরও বলেন যে ১৭টি ঝুঁকিতে, সেগুলো পর্যায়ক্রমে নতুন অবকাঠামোর আওতায় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। কারা অভ্যন্তরে মাদক প্রবেশ ঠেকাতে ডগ স্কোয়াড মোতায়েন করা প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সেখানে আবার মাদকও ঢুকে নিজের মন মতো মাদকও গ্রহণ। সদর দপ্তরে আয়োজিত সংবাদে বলেন, গণ অভ্যুত্থানে দেশের পট পরিবর্তনের পর বিভিন্ন মামলায় দাগি আসামি বা যাদের শীর্ষ সন্ত্রাসী বলা হচ্ছে তাদের ১১ জন মুক্তি পেয়েছে, বৈধভাবে মুক্তি দিচ্ছে তাদেরকে। জেএমবি সহ বিভিন্ন জঙ্গি সংগঠনে ১৭৪ জন জামিনে মুক্তি পেয়েছে। অন্যদিকে ৫ই আগস্টের ঘটনায় দেশের যে সকল কারাগার থেকে বন্দি পেয়েছে তার প্রতিটি ঘটনা আমরা তদন্ত করেছি। সেখানে আমাদের অবকাঠামোগত নিরাপত্তা, কারাগারের বাইরে নিরাপত্তা এবং প্রাতিষ্ঠানিক নিরাপত্তা ত্রুটি পাওয়া গেছে। তারা তো জামিনে বের হয়েছে, তো ত্রুটি, নিরাপত্তা ত্রুটি, ওরা কি যারা জামিনে বের হয়েছে তারা তো আর জেলখানা ভেঙে বের হয় নাই, তারা কিভাবে জামিন পেল? সরকারের সম্মতি ছাড়া কিভাবে জামিন পেল তারা? এ সময়ের সঙ্গে দেশের কারাগারগুলো বন্দির সংখ্যা বাড়ছে। নরসিংদীর কারাগার প্রসঙ্গে তিনি বলেন, ও এই ঘটনা জেল সুপারকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল, তার বিরুদ্ধে তদন্ত চলমান, তার অবহেলাজনিত। আচ্ছা, বিল্ডিং জেলখানা যদি দুর্বল থাকে, দেয়াল দুর্বল থাকে, যে দেয়ালগুলো ছিল ভেঙে টুকরো টুকরো করে ফেলছে, তো এই দুর্বল দেয়াল একজন থানার মানে জেলার কিভাবে দেয়াল ঠিক করবে? জেলার দেয়াল তো ঠিক করতে হবে সরকারি অবকাঠামোগতভাবেই ঠিক করতে হবে, তো সেই দুর্বলতা কিভাবে ঢাকবে? তারপরে কারা কর্মকর্তাদের বাসভবনে হামলা ও লুটপাট করা হয়েছে, আমরা তাদের সহযোগিতায় উদ্যোগ নিয়েছি। হাসপাতালে চিকিৎসা চলাকালীন যে সাবেক এক মন্ত্রী আসাদুজ্জামান নূর, তার উপর যে হামলা হয়েছে, প্রিজন বলেন যে আইজি প্রিজন বলেন যে হাসপাতালে অনাকাঙ্ক্ষিত ঘটনার দায় আমরা এড়াতে পারি না, কারণ সেখানে আমাদের কারারক্ষীও ছিলেন, মানে তিনি কারারক্ষী হিসেবে ছিলেন, প্রশাসনের দায়িত্বে ছিলেন, সেই জন্য এই দায়টা কিন্তু প্রশাসনের উপরেই বর্তায়।
কারা অধিদপ্তর লোগো পরিবর্তন প্রসঙ্গে তিনি বলেন, অধিদপ্তর লোগোতে নৌকা ও অন্যান্য বিষয় রয়েছে। অনেকেই আমাদের প্রশ্ন করেন যে কারা অধিদপ্তর লোগোর সঙ্গে নৌকা সামঞ্জস্যপূর্ণ কিনা। তখন আমরা এমন প্রশ্নের কোনো উত্তর দিতে পারি না। এই কারণে আমরা কারা অধিদপ্তর লোগো পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছি। রাজনৈতিক বন্দরে ডিভিশন দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, কারাগারে দুই ধরনের ডিভিশন দেওয়া হয়। একটা হলো প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা, অপরটা হলো যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি, তাদের বিষয়ে জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট সিদ্ধান্ত দেন, মানে জেলা ম্যাজিস্ট্রেট যারা। বন্দীদের আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকেই পেয়েছেন, আবার অনেকেই আবেদন প্রক্রিয়াধীন। বন্দীদের অনেকে আবেদন করছে, আবার অনেকে প্রক্রিয়াধীন। তো সংবাদ সম্মেলনে বলেন যে দেশের সব কারাগারকে সংশোধনাগার হিসেবে গড়ে তুলতে কারা অধিদপ্তর কাজ করে যাচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলন পরবর্তী সময় দেশের প্রশাসনিক কাঠামোর সংস্কার উদ্যোগের ধারাবাহিকতা প্রশাসনেও বেশ কিছু সংস্কার পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। এখন সিস্টেমের পরিবর্তন না করে লোগো পরিবর্তন করলে হবে? পুলিশরা তো এখনও ভালো হয় নাই। যদিও পুলিশ হত্যার বিষয়ে আমি ক্ষোভ প্রকাশ করি, সবসময় দুঃখ প্রকাশ করি। তাদেরও পরিবার আছে, তাদের ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে, তাদের মা আছে, বাবা আছে। তো প্রতিটা মানুষই, একটা মানুষ হারিয়ে গেলে তার পুরো পরিবার নিঃস্ব হয়ে যায়। তো সেই কারণে এত হাজার হাজার পুলিশ হত্যা হলো, সেটার কোনো বিচার হলো না, বা বিচার হওয়ার বাইরে নিয়ে গেল ইন্ডিমিটি আইন করে। এখন আবার যে জঙ্গি সন্ত্রাসী বন্দি পলাতক তাদেরকেও খুঁজে পাচ্ছে না, বা এখানে অস্ত্রের ব্যাপারে আমি কিছুই শুনলাম না এই খবরটার মধ্যে। এত এত অস্ত্র লুট হলো, সেই অস্ত্রের ব্যাপারে একটি শব্দ আমি পেলাম না, আমি খুব হতাশ। তাহলে এই যে অস্ত্র দিয়ে খুন হচ্ছে, আমরা প্রকাশ্যে প্রমাণ পাচ্ছি, অস্ত্র দিয়ে ডাকাতি হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন যে মোহাম্মদপুরে কিছুদিন হলো, 2-3 দিন হলো একটি ঘটনা, পুরো বস্তির এলাকার ঘরের ফ্রিজ, টিভি, খাট, জিনিসপত্র, ফার্নিচার, টাকা পয়সা যা পেয়েছে স্থাবর সমস্ত কিছু ট্রাকে করে, ভ্যানে করে তুলে নিয়ে গেছে ডাকাতরা। তাদের হাতে অস্ত্র ছিল, দা ছিল। তো মোহাম্মদপুর এত কড়া পাহারা দেওয়ার পরেও, সেনাবাহিনী অভিযান করার পরেও শত শত ডাকাত ডাকাতি করে এখনো অবলীলায়। তাহলে প্রশাসনিক যে দুর্বলতা, সেটা কি লঘু চেঞ্জ করলে হবে? বা এই যে জঙ্গি জামিনে বের হয়ে গেল, প্রশাসনের সাহস পেল না বলার যে এতগুলা জঙ্গি জামিন পেল কিভাবে? তারা এই মুহূর্তে দেশে জামিন পাওয়া মানে পুরো দেশটা হায়নায় ভরে যাওয়া। তো এই মুহূর্তে কিভাবে জামিন দেওয়া হলো, প্রশাসনের একটা মানুষ, একটা ব্যক্তি আর কথা বলার সাহস পেল না। এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে এই সরকার যেন তার উপরে আর কেউ কোনো বাক্য শব্দ উচ্চারণ করতে না পারে।
তবে শব্দের যে অনেক পাওয়ার আছে, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রমাণ যে তারা মানুষের বাক স্বাধীনতাকে ভয় পায় এবং সেই বাক স্বাধীনতা ভয়ের কারণে সারা বাংলাদেশ জুড়ে একটি আতঙ্ক সৃষ্টি করছে। মব কিলিংয়ের নামে আতঙ্ক সৃষ্টি করেছে এবং সেই আতঙ্ক দিয়েই তারা কিন্তু এখন মানুষকে শোষণ করে যাচ্ছে, শাসন করে যাচ্ছে, শোষণ করে যাচ্ছে সব কিছু। এই আতঙ্ক থেকে বের হয়ে আসতে হবে, সকলকে একযোগে কথা বলতে হবে, সকল অন্যায়ের প্রতিবাদ করতে হবে।